হে হ্যালো সব গাইস, আশা করি সকলে ভালো আছেন। খুব আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম নতুন একটি গেম। তো বেশি কথা না বলে গেমটি শুরু করা যাক। গেমটি একটু আনকমন টাইপের আছে, সমস্যা নেই, কিন্তু খেলে দেখি আছে অনেক কি ওই যে স্টার্ট মনে টিপ আছে, স্টার্টের টিপ দিয়ে দেখি কি হয়। স্টার্ট টিপ দিয়ে দেখলাম অনেক ও গেম লোড লইতেছে, একটু ওয়েট করি তাহলে আপার পরে। আমার কাছে খুব ভালো লাগে আনকমন টাইপের গেমটি। যেমন কি এই গেমটা আনকমন টাইপের, আর গেম একটা মানে কোনো গেমের আগা মাথা কিছুই খুঁজে পাইতেছে না। দেই গেমটা খেলে প্রথমে তো কিছু খুঁজে পাবো না, সে দেখি একটু খেলে দেই কিরকম লাগে গেমটি। ও আপেল মোবাইল দেন বইরা ছেড়ে দিছে আপেল গেমের মধ্যে, সেখানে কোনো পশু বা কিনে বা জীব মারার মতন। তো ওই যে দূর থেকে মানুষ দাঁড়িয়ে আছে, একটু সামনে যা দেখি আছে, আগে কয়েনটা নিয়ে লই। ওই সামনে একটু চাকু মতন কি যেন আছে না কি, এটা দেখলো চাকুর যে গোল্ডি পাইছি। সামনে যা দেখি কি করে, কারণ মারতে যা পারছে সেটাই মারতে অবশ্য আমার মারতে। আচ্ছা, আমি পরে দেখেন দেখে পিছিয়ে ঘুরে দিই, তুই ঠেন দিই ওরা কই আছে, ও ওরা মারতে হয় নাকি আমার আছে। আমি আবার যা দিই এবার ওরা আমি মারবো। এবার তাহলে আতর লই কেক চাকু না আতর থাকুক ঠিক আছে। ওই দুই তিনজন আয় পরে আমার মারতে, আমি তো একা পারবো না, আছে জায়গা আমি দেখে এই ভালো হইব। আমার কাছে তো ভালো লাগে ওগো দাউনি খায় আছে। আমি আবার যা দেখি কি হয়, এবার আতরটা লিয়ে যাই, এবার আতরটা মাথা আছে একটা বাড়ি মারুম। আচ্ছা দেখি এই কেন একটু সাইডে ওই চার পাঁচজন আপোষ, এবার এক দুজন, এবার চার পাঁচজন আপোষ, পুরো স্কার্ট আপোষ। একটু পিছিয়ে করে দিই, ওই যে গেছে আবার মানে ওরা আমার মারতে পারবো না, ওরা ওই পর্যন্ত আয় ওই পর্যন্ত জায়গা, সমস্যা নেই গা। আমি একটু সামনে যাই, ওগুলো আর ভালো লাগে না শয়তান করতে। আমার সামনে হাতে আতর আছে, আবার বাক্স কি আছে, লাড়ি আছে, আবার এর কি এই কেক চাকু এরকম কেক, আবার আপেল অনেক আছে আর কি, টের চেবিল সব দিয়ে দিছে লাড়ি। আমি সামনে যাই, এখানে পুকুর মুকুর আছে, এনে ম্যাপে ঢুকে দিই, ম্যাপের মধ্যে কিছু কত কিছু এরো মোরো দাগ আছে, কিন্তু এখানে কিছু দাগ আছে। ওই সামনে কি একটা দেখতেছি, ওর কাছে যা দিয়ে ওরা কি এটা জিনিসটা, ওরা একটা মনে হয় যে আমরা হামলা করবো পশু পাখির মতন জিনিসটা দেখতে ভয়ঙ্কর। কারণে লাড়ি একটা বাড়ি মেরে দিতে হয়েছে, বাড়ি মেরে দিই কি হয়। বা ওই ওই বারো আই রে, ওই আমার মারছে, কি মাই দিতেছে আমারে, ওই যে একবারে ও আমার জ্বর তোমার মাই দিতেছে আমার। আমি পলা জায়গায় এই ভালো হইব। ওই ওই আমার পিছে সাথে ওই আমার লগে লগে আইতেছে। আচ্ছা একটু পিছে করে দিতে পাই, ওই যাইতেছে। আই রে, ওখানে মায়ের আমি ভুল করলাম, ওখানে আমার মেরা লেবো। টোটাল একটু মারতে যাই দেই কই গেল, ঘরে খুঁজে পাইতেছে না ভাই, গেল কই? ওই হঠাৎ করে আপল আবার মাইর দিল দেখি।
আবার মাই দিতে চাই রে ভাই, আবার গেলে না দি অটো করে দেওয়া গেলে আর খুঁজে পাইতেছে না। সমস্যা নেই আছে। এই মূর্তিটা কি, এটা একটা তো বাইরে মেরে দিই তো, এটা কিছু হয় নাকি? এটা কিছু হয় না, ভাঙে চুরে না, সমস্যা নেই। আমি গেছিলাম বলে সমস্যা নেই। একটু সামনের দিকে যা দিই কিছু আছে নাকি, জল আছে উপর অনেক যা দিই কিছু দুবাই মুবাই গেছে। আপেলটা খাওয়ালে আগে, ও আপেলটা বাড়ি, ও সরি, আপেলটা সামনে যা লাগবো তো, আছে সামনে যা লই, ও আপেল খাওয়া লাগবো সামনে যা, আমি আপেল বাইরে মারা লাগবো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ওই যে অন্য একটা আপেল আছে, ওই আপেলটা মানে যা দেখি, আপেলটা আচ্ছা মানে ঘুরতে ঘুরতে কি করুম, এই কি একটা লাল আর কি চকচক করতেছে ম্যাপের মধ্যে, ওদিকে যাই আছে কোন একদম ওই যে ওই ম্যাপটার মধ্যে দেখা যাচ্ছে, ওই যে অনেক কি দেখলাম ওই লাল ওই যে ওখানে যা দিই তো। আচ্ছা আচ্ছা একটু পরি এনে কি করবো, এটা মনে হয় বাক্সটা চেঞ্জ হয়ে বাক্সটা যে আপেল আছে এখানে সব তো ওই গেলে বা কি করবো, ভালো লাগতেছে না, নিজের বোর বোর লাগতেছে। গেমটা এমনি একটা ফাউল তো একটা গেমটা, মানে আগামাথা কিছুই তো বুঝতেছি না। আচ্ছা ওই পুকুরটা মানে যাই একটু এই মাছ মাছ দিয়ে থাকলে মারি গা, ঠিক আছে। গেতেছি পুকুর কি আমি সাঁতার মতো গাই না, আমার নিজের শরীরটা দাঁড়ায় না, আমি ওই অদৃশ্য ম্যান আমি কি করবো। আচ্ছা ওই সাইডে যা দিই তো, না এই সাইডে না, কারণ একটু ভাই বলে কোন সাইডে যান যায়, এই সাইডে যা দিই কিছু আছে নাকি। ঠিক আছে, ও লাভা লাভা যা বাবু আচ্ছা এরা একটু বাইরে বাইরে করে দিই, এরা তা বাইরে মুড়ি দিই, কারণ আচ্ছা এরা তো বাইরে দিলে ওই লাইফ গেট আছে, ওই যে লাইফের মতো একটা জিনিস আছে, এটা বাড়ি দিলে তো কিছু হয় না, তাহলে আতর মতো তো বাড়ি দেওয়া লাগবে, যে আতর তো আমার লগে আছে, সমস্যা নেই, কারণ আতরটা লইতেছি আমি। আচ্ছা আতরটা লইলাম, একটু বাইরে দিই, ভাঙতেছে না, মানে একদম কি কমু, আমার আতর যাবো ভাঙ্গা, এরা ভাঙতেছে না। আচ্ছা সমস্যা নেই, ভেঙে যাবো গা, পেরে অনেকখানি ভেঙে গেছে গা, অর্ধেক বেশি ভেঙে গেছে গা। কি হলো আমার আতর, আতর দিয়ে আমার শেষ পজিশন আছে।